এই যে সবুজ রঙের শাকটা দেখছেন না, এটা সজনে শাক। এগুলো যে সজনে গাছের আমরা সজনের ডাঁটা খাই সেই গাছের পাতা। এই পাতা রান্না করে খাওয়া যায়। এটি পুষ্টিগুণে ভরপুর। এতে ভিটামিন এ এবং ভিটামিন সি প্রচুর পরিমাণে আছে। এটা খেলে না হাড় মানে হাড়ের ক্ষয় কমায়, শরীরে ব্যথা থাকলে কমায়, প্রেশার কমায়, সুগার কমায় এবং এর আরও অনেক গুণ আছে যেগুলো এই ছোটো ভিডিওতে বলা সম্ভব না। তো আজকে এই পাতা আমি ভাজা করব। এই পাতা না ভাজা করলে খুব টেস্টি হয়, তরকারিও খায়। তো এটা অনেকে চেনেন, জানেন, খেয়ে থেকে খেয়েছেন, আবার অনেকে হয়তো এটাকে চেনেন কিন্তু খায়নি কোনো দিন। তো একদিন খেয়ে দেখবেন খুবই টেস্টি হয় এই পাতা খেতে আর খুবই উপকার। তো এই পাতাগুলো না ছাড়ানোর কোনো ঝামেলা নেই, স্রেফ ওর গায়ের যে শিরাটা আছে শিরা থেকে পাতাগুলো একটা একটা করে ছাড়িয়ে নিলেই হয়ে যায়। তো আমি সব পাতা না ছাড়িয়ে নিয়েছি, নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এটাকে কুলোর উপরে এই যে দিয়ে দিয়েছি। আজকে এই পাতাটা আমি শোকাবো, শুকিয়ে গুঁড়ো করে এটাকে আমি রেখে দেব। বেশ কয়েক মাস ধরে না এটা খাওয়া যায়, এটা সুগার প্রেশারের জন্য। তো আমি আজকে সেই জন্য আমি এটাকে ধুয়ে শুকাতে দিয়েছি। এটার একটা বিশেষত্ব কি জানেন, এই পাতায় না জল ধরে না, ঠিক কচু পাতা মতন। কচু পাতা ধুলে যেমন কচু পাতায় জল থাকে না, এটাও ঠিক তেমন। তো আমি এটাকে না কুলোয় করে রোদ্দুরে শুকাতে দিয়েছি। এটা আমার গরমকালের ভিডিও, তো এটা জুন জুলাই মাসের। দেখুন একটা বেলা রোদ্দুরে দিয়ে দিয়েছি, মোটামুটি উপরের পজিশান শুকিয়ে গেছে, এবার নিচের পাতাগুলো একটু কাঁচা আছে। তো আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে না খুব ভালো করে কুলোতে আবার একদিনে শোকাবো। মোটামুটি দুই দিন শোকালে খুব ভালোভাবে শুকিয়ে যায়। তো এটা আমার প্রথম দিন শুকিয়েছে, এটা আবার আর একদিন শোকাবো আমি। শোকালে এটা পুরোপুরি কুরকুরো হয়ে যাবে। এখনই দেখুন গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এটা আমি পরের দিন আবার রোদ্দুরি দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে আমি কুলোটাকে দিয়ে গেলাম রোদ্দুরে। সারাদিন পরে এটাকে আমি তুলে নিয়ে যাব, নিয়ে আপনাদেরকে দেখাবো কেমন সুন্দর হয়। দেখুন কত সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে আজকে। এয়ারটাইট কন্টেনারে ভরে আপনি রেখে দিতে পারেন। এটা যখন খুশি আপনি বার করে এটা রান্না করে বা ভাজা করে খেতে পারেন। এটা খুবই উপকার, ব্যথা তো অবশ্যই কমায় এবং কোষ্ঠকাঠিন্যও দূর করে, হাই প্রেশার, ব্লাড প্রেশার সব কমায়। এর আওয়াজটা শুনছেন তো, পুরোপুরি শুকিয়ে গেছে। শুকিয়ে গেলে ঠিক এরম কুড়মুড়ে হয়ে যাবে। এই পাতাগুলোকে আমি মিক্সিতে গুঁড়ো করে রেখে দেবো, জাস্ট একটু ঘুরিয়ে নিয়ে রেখে দেবো এবং প্রয়োজন মতন বার করে এটা আমরা ব্যবহার করব।